আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের মঙ্গল রাজা টমেটো জমিটাতে দ্বিতীয়বারের মতন স্প্রে করা হবে এবং দ্বিতীয়বার স্প্রে করার পরে আমরা কি ওষুধটা দিই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখতে থাকেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে থাকেন আমি যা যা জমিতে দিই, কী কী ওষুধ দিই, কোন সময় দিই আপনাকে যাতে দেখায়। আসলে আমি সঠিকভাবে আপনাকে দেখাইতে পারি না, আমার যেহেতু ক্যামেরাম্যান নাই। আমার আগের জমিটাতে আমি কী কী দিছি সব আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করছি। কিন্তু এই জমিটাতে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যাতে আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারি কোন সময় কোন ওষুধটা দেওয়া লাগে। আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর এই জমিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এখন পর্যন্ত আছে। আসলে টমেটো জমিতে সঠিকভাবে ওষুধ দেওয়া লাগে, সঠিকভাবে ওষুধ না দিলে টমেটো জমি কইরা আপনি লস, প্রচুর পরিমাণে লস হবে। সঠিকভাবে ওষুধ দেওয়া টমেটো জমি ঠিক রাখা যায় না, তা যাতে টমেটো জমিতে উল্টাপাল্টা কোনো ওষুধ দেওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে চেষ্টা করব কোন সময় কোন ওষুধটা দিবেন, স্প্রে করার পরে কোন সময় কোন ওষুধটা দিবেন এবং ফসার জন্য, ফুল টিকার জন্য, এরপরে গাছ টুন্ডার জন্য কী কী ওষুধ দেই সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ভিডিওতে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে এটাও কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি যে যা ভিডিওতে দেখাই অবশ্যই আমার ভিডিও দেখলে আপনারা কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন, কৃষি সম্বন্ধে আইডিয়া হবে আমার ভিডিওগুলো দেখলে। দেখতে পাচ্ছেন আমি স্প্রে করা হচ্ছে আমাদের এক্সট্রা ভিজিআর, এটা স্প্রে করা হচ্ছে। আমার প্রায় আজকে 2 বোতলের মতন লাগছে স্প্রে। প্রথম দিন এক বোতল লাগছিল, এখন লাগতেছে দুই বোতল। আমাদের গাছের বয়স এখন 29 দিন, 29 দিন বয়স। আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্প্রে করা হচ্ছে জমিটাতে, যাতে ফুলে স্প্রে করলে যাতে গাছে স্প্রেটা না পড়ে ওষুধটা। তা আঙ্গুলে চিপায় ভালোভাবে নেওয়া লাগে ফুলগুলি নিয়ে, তারপরে আঙ্গুলে মাঝখানে নিয়ে তারপরে টিপাটা দিলে, ওই স্প্রে বোতলের টিপাটা দিলে দেখবেন আর গাছে পড়বে না, সাইডে গাছ নষ্ট হওয়ার সংখ্যা খুবই কম থাকবে। যাই হোক, স্প্রে করার পরে আমি আজকে কী ওষুধটা দিয়ে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে স্প্রে করার পরে অন্য অন্য দিন জেনে যাবে একদিন দিতাম, যেহেতু আমাদের গাছের গ্রোথ অনেক বেশি, গাছ অনেক মানে গাছগুলো বেড়ে যাচ্ছে বেশি, তাই আমি টেবোটিন নিলাম। টেবোটিনও নিতে পারেন কিংবা নাটিভও নিতে পারেন, এটা দুটোটা একই গ্রুপের ওষুধ। আমি টেবোটিন নিলাম, টেবোটিন দিয়ে দেবো, যেহেতু এটা ফসারও কাজ করে এবং কেটটা কিন্তু থামায়ও রাখবে। আপনি এটা 10 গ্রাম ওষুধ প্রতি, 10 গ্রাম ওষুধ এক মিশিং পানিতে দিলে আপনার এই গাছটাও কিছু থামায় রাখবে। আর যদি আপনার শুধু পচার জন্য দেন, সে পচার জন্য 10 গ্রাম ওষুধ দেড় মিশিং হয়। আর গাছ একটু যাতে বয়, তে 1 গ্রামও, এক মিশিংও দেওয়া লাগে প্রায় 10 গ্রামের মতন। দেখতে পাচ্ছেন, এক মিশিংও 10 গ্রাম ওষুধ দিয়ে আমি কীভাবে ছিটানো হচ্ছে গাছে। আসলে গাছটা যাতে একটু বয়, গাছটা একটু বইলে ফুল আরও বেশি ছাড়বে। যাই হোক, আসলে ফুল 29 দিন বয়সে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফুল আছে। আসলে এত বড় গাছ হলে আরও ফুল থাকার কথা বেশি, কিন্তু যেহেতু আমার গাছে গ্রোথ অনেক বেশি, গাছগুলি আফরে বাড়তাছে, তাই তেমন একটা ফুল আসতেছে না, তাই এই ওষুধটাও দিয়ে দিলাম। আরও একবার 4-5 দিন পর একটা ওষুধ দেবো এই টিবটি নিয়ে, যাতে গাছটা একটু বয়ান যায়, একটু গাছটা বইলে, গাছটা কিছু শক্ত হইলে ফুলও বেশি ছাড়বে। যাই হোক, দেখতে পাচ্ছেন কীভাবে স্প্রে করা হচ্ছে। আসলে এই জমিটা থেকে আমি কী কী দিই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সবাই দোয়া করবেন, আবারও বলি। আর দেখতে পাচ্ছেন কীভাবে ওষুধগুলি দেওয়া হচ্ছে। আসলে আমি যে পরিমাণ কষ্ট করি, আসলে কষ্ট করলে কষ্টের ফল পাওয়া যায়। এবার পাইছি আলহামদুলিল্লাহ অনেক টাকা। আমি সবজি বিক্রি করতেছি, প্রায় প্রতিদিন আমি সবজি 8,000 10,000 টাকা সবজি বিক্রি করতেছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমার এই দেখতে পাচ্ছেন গাছ কাটতেছি, এটা হচ্ছে আমাদের জমি সাইডে। আসলে আমাদের জমিগুলা করার উদ্দেশ্য এটা, যেহেতু গরুর গোবর দেওয়া জমি করা হয়, তারপরে জমি সাইডে লাইলে টাইলে যা গাছ হয় আমাদের গরুর গাছ হয়ে যায়। আসলে আমি যে লাইলে গাছ কোনো সময় গাছের ওষুধ দিই না, কারণ গাছের ওষুধ না দেওয়ার কারণ হচ্ছে আমাদের গরু আছে, গরুগুলির জন্য গাছগুলি কেটে নিয়ে যায়। দেখতে পাচ্ছি কী সুন্দর গাছ হয়েছে সাইডে দিয়ে। আমি লাইলের সাইডে গাছ কোনো সময় গাছের ওষুধ দিয়ে নষ্ট করি না, যেহেতু আমাদের গরু আছে, গরুর জন্য রেখে দিই। দেখতে পাচ্ছেন কীভাবে গাছগুলি কাটা হচ্ছে, অনেক সুন্দর গাছ। আসলে গরু পাললে গাছ লাগবে, গরুর প্রধান খাদ্য হচ্ছে গাছ। গাছ দিয়ে গরু পালবেন, গরু পালা লাভ করা যায়। আর গাছ ছাড়া গরু পাললে গরু পাইলা শুধু জানা যায়, গরু পাললে গরু পালা লস হবে। আসলে গরুর ভিডিও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আসলে সবাই দোয়া করবেন আমার জন্য। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।